হাবিবাড়ি, ভালুকা, ময়মনসিংহ। তারপরে পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ সাকিব আল হাসান, পিতা তুহিন মিয়া, গ্রাম জালবাজা, হাবিরবাড়ি, ভালুকা, ময়মনসিংহ। সভাপতির কাছ থেকে পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ আতহার আলী, পিতা আব্দুর রশিদ, গ্রাম ডাক গ্রাম চকডাবির কান্দা, রহিমগঞ্জ, ফুলপুর, ময়মনসিংহ। পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ জুনায়েদ হাসান, পিতা জামাল উদ্দিন, গ্রাম জালপাজা, হাবিরবাড়ি, ভালুকা, ময়মনসিংহ। পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ আহনাফ ইসলাম জিহাদ, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম রিয়াজ, গ্রাম হাবিরবাড়ি, ডাকঘর হাবিরবাড়ি, ভালুকা, ময়মনসিংহ। আপনারা খুশি না বাজার? আপনাদের সন্তানদেরকে পাগড়ি দিতে ইচ্ছা আছে না নাই? আপনারা যদি আপনার সন্তানদেরকে পাগড়ি পরাতে পারেন, কাল কিয়ামতের ময়দানে স্বয়ং আল্লাহ তাআলা আপনাদেরকে পাগড়ি বলেন সুবহানাল্লাহ। পাগড়ি নিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে ইনশাআল্লাহ আমরা যারা এখনো দাঁড়িয়ে আছি মেহরবানি করে বসে যাই, মেহরবানি করে বসে যাই। আমাদের প্রধান বক্তা তিনি ইতিমধ্যেই পাগড়ি প্রদান করেছেন, শেষ আলোচনা করবেন, দোয়া করবেন, তারপর ইনশাআল্লাহ আমরা বিদায় নিব দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে যে আলোচনাগুলো হয়েছে, যদি একটা আলোচনা নিতে পারি তাহলে আমাদের লাইফ পরিবর্তন হয়ে যাবে। চিল্লা বলেন ঠিক কিনা? দেখেন হযরতরা কত দূর থেকে আমাদেরকে দ্বীনের আলো শোনাতে এসেছেন, তারা কত কষ্ট করে বয়ান করছেন, দিনকে দিন রাতকে রাত তারা সফর করছেন, এক দেশ থেকে অন্য দেশে, এক এলাকা থেকে অন্য এলাকায় তারা পাড়ি জমাচ্ছেন ঘুমকে এরকম ভাবে বিলীন করে দিয়ে। এজন্য তাদের সম্মানার্থে আমরা যারা এখনো দাঁড়িয়ে আছি মেহরবানি করে বসে যাই। আমরা এখনো যারা দাঁড়িয়ে আছি মেহরবানি করে বসে যাই একটু।